আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আপনাদের জন্য Samsung A12-এর একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন আমার হাতে Samsung a12। এখন কথা হচ্ছে Samsung A12-এর মূল কনফিগারেশনে কী কী আছে এই ব্যাপার নিয়েও কিন্তু আজকে আলোচনা থাকবে। অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেউ স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে কিছুই বুঝতে পারবে না, কোনো লাভ নেই, ভিডিওটা তৈরি করার কোনো সার্থকতাই থাকবে না। তো আজকের ভিডিও টপিক্সের মাধ্যমে আপনারা তো দেখতেই পাচ্ছেন Samsung এর a12, এটা কিন্তু 4 GB RAM, 128 GB phone memory দেওয়া আছে। অসাধারণ করেছে আজকের এই স্মার্টফোনটি, অসাধারণ এই কারণেই বলছি, কারণ প্রত্যেকটা দিন এই চ্যানেলে একটা না একটা ভিডিও পাচ্ছেন, তাদের মধ্যে আজকের ভিডিওটি সেরা হতে চলেছে। আজকে Samsung এর A12-এর 4/128 পাবেন। এই 4/128-এর মূল কনফিগারেশন কী কী আছে আরও দেখতে পারবো আজকের ভিডিও টপিক্সের সাথে থাকো। 5000 অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং 2 GB RAM কিন্তু এক্সটেন্ডেড করতে পারবেন। 128-এর ফোন মেমোরি থাকার কারণে এখানে কিন্তু অনেক কিছু ফাইল স্টোরেজ করে রাখতে পারবেন। যে কোনো স্মার্টফোনের ক্ষেত্রে কিন্তু স্টোরেজটা অনেক গুরুত্বপূর্ণ। স্টোরেজ যদি বেশি না হয় আপনারা পছন্দের কিন্তু অনেক কিছুই রাখতে পারছেন না। ভিডিও বলুন, ফটো বলুন, প্রয়োজনীয় যে পিডিএফ ফাইলের যেই মেনুগুলো দরকার পড়ে তাহলে কিন্তু আপনারা রাখতে পারছেন না। তো স্টোরেজটা অনেক গুরুত্বপূর্ণ। আজকের ভিডিও টপিক্সের যে স্মার্টফোন দেখিয়েছি স্টোরেজটা অনেক বড়, 128 জিবি। তাছাড়া কিন্তু এটা 6 জিবি র্যামও কিন্তু পাওয়া যায়, কিন্তু 4/128 নিয়ে আলোচনা করছি। এটাতে টাইপ সি চার্জিং পোর্ট, দুইটা সিম কার্ড, একটা মেমোরি কার্ড ব্যবহার করার অপরচুনিটি আছে, সিঙ্গেল স্টোর একটা স্পিকার আছে, 3.5 mm headphone Jack আছে। ওভারঅল সব কিছু ভালো। এখন কথা হচ্ছে প্রোডাক্টটা নতুন না পুরাতন? ভাই নতুন ফোনের রিভিউ দেই যখন তখন বলে দেই নতুন ফোনের রিভিউ, সেকেন্ড হ্যান্ড ফোনের রিভিউ যখন দিই তখন বলে দিই সেকেন্ড হ্যান্ড ফোনের রিভিউ। Samsung a12 কিন্তু আগের মডেল, তাই না? 2022-এ রিলিজ হয়েছিল, কিন্তু এখন তো 2025 সাল, তাই না? এটা কি নতুন না পুরাতন আপনারাই বলুন ভাই। এটা পুরাতন phone, all documents up to date, packet আছে, সব কিছু আছে। তো দেখো এতটাই ফ্রেশ কন্ডিশনের এই স্মার্টফোনটা কিন্তু আমি নিয়ে চলে এসেছি আজকের এই ভিডিওতে। তো দেখতেই পাচ্ছেন যাদের যাদের এ ধরনের প্রোডাক্ট প্রয়োজন নিতে পারবেন। Fresh condition, all documents up to date. আপনার কি প্রবলেম ভাই? ভাই নতুন কিনতে যান কত? 14,000 টাকা মার্কেট প্রাইস ছিল Samsung এর a12। এখন যদি আপনারা নিতে চান এটাকে 14,000 কেন, আপনারা 6,000 টাকায় পাবেন। All documents up to date মাত্র 6,000 টাকায়। আর কি লাগে? আপনারা 10,000 টাকার মতো বা 8,000 টাকার মতো আপনাদের সেভ হয়ে যাচ্ছে ভাই। তো টাইপ সি চার্জিং পোর্ট দেওয়ার কারণে আরও একটা পজিটিভ দিক যে অল্প সময়ে charge full up backup up করতে পারবেন। অল্প সময়ে 40 মিনিট বা 50 মিনিট বা 1 ঘন্টায় ধরুন না কেন, 1 ঘন্টাতে যদি আপনারা 100% চার্জ ফুল করতে পারেন তাহলে তো আর কিছু লাগে না। টাইপ সি ফাস্ট চার্জিং দেওয়া আছে এখানে, চার্জার পর্যন্ত আছে রে ভাই, সব কিছুই আছে। All documents up to date ছাড়া কিন্তু আমি কোনো ভিডিও করি না, রিভিউ দেই না। মোবাইল বলুন, মোবাইলের চার্জার বলুন, সব কিছুই পাবেন এখানে। আর এই চ্যানেলে তো মোবাইল অ্যাক্সেসরিজের রিভিউই দেওয়া হয়। এটা কিন্তু অন্য কোনো খেলাধুলার চ্যানেল নয়। এটা কি খেলাধুলার চ্যানেল? এই চ্যানেলে মোবাইল জগতে সব কিছু পাওয়া যাচ্ছে।
তো Samsung এর a12 সে সমস্ত গ্রাহকদের জন্য ভিডিও করেছি। Samsung a12 যাদের লাগবে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। Samsung a12 কিন্তু অনেকের পছন্দের একটা স্মার্টফোন। কালার ভেরিয়েন্ট হিসেবে ব্ল্যাক আর ব্লু কালারটাই পাওয়া যায়। ব্ল্যাক এবং ব্লু কালার কিন্তু সাপ্লাই এসেছে কোম্পানি থেকে। আমরা কিন্তু ব্ল্যাক কালারটা নিয়ে আজকে রিভিউ দেখাচ্ছি। এই ব্ল্যাক কালার Samsung a12 যাদের যাদের লাগবে নিতে পারেন, চ্যানেলের সাথেই থাকবে। তবে Samsung a12-এর স্টক খুবই সীমিত, যাদের লাগবে নিতে পারেন। দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন। অবশ্যই অবশ্যই দেরি না করে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই প্রোডাক্টটি ভালো হবে আশা করি, অনেক সুন্দর, অনেক অবশ্যই নেওয়ার জন্য আগ্রহী ব্যক্তিগুলো আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর যোগাযোগ করার জন্য সরাসরি ডেসক্রিপশন বক্সে তো নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করার মাধ্যমে আমার এই প্রোডাক্টটা কিন্তু আপনারা হাতিয়ে নিতে পারেন। All documents up to date. অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনারা সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।